স্ট্রিট ফুড হিসাবে মোমো খুবই জনপ্রিয়, তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব বাসায় কিভাবে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্ট স্বাদের চিকেন মোমো তৈরি করা যায় এবং সাথে থাকছে মোমোর স্পেশাল ডিপিং সস তৈরির টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি পুরো ভিডিওতে সাথেই থাকবেন। তাহলে সবার প্রথমে মোমোর ডো তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি দেড় কাপ ময়দা। ময়দার পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখতে পারেন। দেড় কাপ ময়দার জন্য আমি এখানে দিয়েছি এক চা চামচ লবণ, সাথেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেগুলার তেল। তেলটা ময়দার সাথে মিশিয়ে অল্প অল্প করে হালকা গরম পানি মিশিয়ে ডো তৈরি করে নিব। তবে খেয়াল রাখবো ডোটা যেন খুব বেশি নরম কিংবা শক্ত না হয়ে যায়। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এবার মাংসের কিমা তৈরি করব। তার জন্য আমি এখানে বোন ছাড়া এক টুকরো চিকেন নিয়েছি। চিকেনটা টুকরা টুকরা করে কেটে কিমা করে নিব। এখন মাংসের কিমা একটা পাত্রে উঠিয়ে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ কাঁচামরিচ পেস্ট, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক কাপ পরিমাণ ধনেপাতা কুচি, হাফ চা চামচ লবণ, এক চা চামচ সয়া সস। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এখন ডোটাকে ময়দা দিয়ে ভালোভাবে মথে নিব। মোমোর সাইজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিব। এরপর লেচিগুলোর উপর হালকা ময়দা ছিটিয়ে রেখে একটা একটা করে মোমোর লেচিগুলো বেলে নিব। তবে খেয়াল রাখবো খুব বেশি পাতলা বা মোটা না হয়ে যায়। এরপর যে চিকেন স্টাফিংটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি দিব না, তা না হলে স্টাফিংটা বাইরে বেরিয়ে আসতে পারে। এবার চিকেনের পুরটা মিডিলে রেখে পানির কোট লাগিয়ে দিব, এতে করে মোমোর শেপটা দিতে সুবিধা হবে। প্রথমে মিডিল বরাবর একটা ভাঁজ দিব। এক হাতের আঙুল দিয়ে চেপে ধরে অন্য হাতের আঙুল দিয়ে ভাঁজ দিব, ঠিক আমি যেভাবে দিয়েছি। তবে মোমোর শেপটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন।
এবার স্টিম করব। আমি চাইলে স্টিমার ইউজ করতে পারতাম, তবে অনেকের বাসায় স্টিমার নাও থাকতে পারে, তাই আমি এরকম ছাঁকনি ব্যবহার করেছি। ছাঁকনিতে সামান্য পরিমাণ রেগুলার তেল লাগিয়ে পানিটা গরম হলে মোমো ছাঁকনিতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোমোটা স্টিম হতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এরই মাঝে আমি মোমোর ডিপিং সস রেডি করব। তার জন্য আমি নিয়েছি এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ সাদা তিল, এর মধ্যে দিব রেগুলার গরম তেল, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস, দুই চা চামচ টমেটো সস, হাফ চা চামচ চিনি ও সবশেষে এক চা চামচ ভিনেগার। এবার উপকরণগুলো একসাথে মিক্স করলেই তৈরি হয়ে গেল মোমোর স্পেশাল ডিপিং সস। এরই মধ্যে মোমোটা স্টিম হয়ে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল স্পাইসি সুস্বাদু চিকেন মোমো। মোমো তৈরিতে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব সলিউশন দিতে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।